আরে আনোয়ার ভাই, এটা কি জিনিস ঘুরতেছে?
আরে ভাই কথা কইেন না, আজকে 22 ক্যারেট গোল্ড পাঠাইছে দেখেন না,
চকচক তো করতেছে যেন মনে হইতেছে দুবাইয়ের কোন স্বর্ণের দোকানের।
আমার মাথায় ধরতেছে না ভাই। এটা দুবাইয়ের কোনো স্বর্ণের দোকানেই আছেন মনে করেন।
আচ্ছা,
এতদিন যারা মেলামাইন ইউজ করছে, যারা প্লাস্টিক ইউজ করছে, যারা নিম্ন মানের জিনিস ইউজ করছে, আজকে আর ওই দিন থাকবে না
হ্যাঁ, মানে খাবার দাবার সার্ভ করা ঠিক আছে।
ভাই। খাবার দাবার সার্ভ করার জন্য আজকে যে জিনিস কোম্পানি পাঠাইছে, আপনি দেখলেই মন জুড়ে যাবে, দেখলেই মন জুড়ে যাইব।
হ্যাঁ ভাই, সত্যি একটা কথা কই ভাই, লাইভের শুরুতেই মনটা জুড়ে গেছে এই জিনিস দেখা।
আপনি কথা বুঝতেছেন কোন কেন? আপনি দেখেন না, কালার দেখেন, গ্লেজ দেখেন ভাই। এই প্রথম জার্মানি টেরেসের আজকে গিফট থাকবে, একবার ফ্রি থাকবে ভাই।
এটা সম্পূর্ণ গিফট। এটা তো বাজার মূল্য অনেক, আমি যতদূর জানি।
বাজার মূল্য যাই হোক, কোম্পানির তার সে গিফট পাবে 20 জন
আবার ইউএসএ হোমসেটের সাথে।
ভাই। এই যে ডিনার সেট, এই মাথার এই মাথা গাড়ি চলবে তেল ছাড়া, তেল ছাড়া চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়াই
আজকে কিনলি গিফট, কিনলি গিফট।
কিনলে গিফট। কতজন কাস্টমারের জন্য ভাই?
ও ভাই সো বিউটিফুল। আপনি দেখেন নিচেরটা আরো সুন্দর, দেখছেন নিচেরটা আরো কি সুন্দর না ভাই?
আরে চমৎকার ভাই, এই চকচক কি সব সময় করবে ভাই?
100 বছর গ্যারান্টি থাকবে, 100 বছর ভাই। সবচেয়ে মজার বিষয় কি আমি আপনার একটু গিয়ে বলি, এটা একটু কিনারে তুই।
আচ্ছা
আজকে মনে করেন এই ডিনার সেট
ভাই, কালো কালারের ডিনার,
ভাই, এটা ভাইরাল কালার, মাত্র 20 জন প্রথম কাস্টমার জার্মানি টেরেসের গিফট পাবে।
মানে এই ডিনার যারা প্রথম 20 জন কিনবে তাদের জন্য এই উপহার।
এই সেটগুলা গিফট থাকবে, এগুলা গিফট থাকবে।
ওকে, অনেকে বলতেছে ভাই সার্ভিং সেট গুলো কত টাকা একটু দেখান ভাইয়া।
হ্যাঁ, আলাদা কিনতে গেলে 12,500 টাকা।
এই শুধু সার্ভিং ট্রে সেটটার দাম,
ধর আপনি বুঝতেছেন এটা কি জিনিস, বোঝেন আপনি এটা কি জিনিস? এটা 22 ক্যারেট গোল্ড, এমবোস করা ডিজাইন।
আবার এমব্রোশ করা ডিজাইন।
এই যে আরেকটা, এই যে আরেকটা, এগুলো সব গিফট।
ও রে, এখন আপনি তো হুজুগে কইলেন 100 বছরের গ্যারান্টি, আমার আপনার তো গ্যারান্টি নাই ভাই।
তবে আজকে ভাই গ্যারান্টি না, আজকে বাদ। এইটা কি?
এটা তো সিরামিক সেট।
এটা মার্বেলের সিরামিক্স সেট।
হ্যাঁ,
আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী দুইজন পাবে দুইটা গিফট। এই যে এটা গিফট ভাঙছে, এইটাও গিফট ভাঙছে, এইটাও গিফট।
কয় কি? না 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 তো।
এইটা একজন শেয়ারকারী, এই যে পুরো সেট একজন শেয়ারকারী।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় শেয়ারকারী পাবে এই 7 পিসটা। আজকের লাইভ ভাই আজকে গিফট থাকবে।
মার্বেলেরটা।
সামনে আইতেছে ঈদ, ঈদ আইতেছে না,
ওকে ভাই, এবারের ঈদ কিন্তু বড় ঈদ, কোরবানির ঈদ হলো আমগো বড় ঈদ।
বড় ঈদ হবে, কোরবানির ঈদ।
হ্যাঁ
কোরবানির ঈদ উপলক্ষে কোম্পানি দিছে 98 পিসের ডিনার সেট।
আচ্ছা, হ্যাঁ
আজকে যারা কিনবে এই 22 ক্যারেট গোল্ডের টেরেসের সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন, মাথা নষ্ট করা একটা জিনিস আজকে দেখাচ্ছি। এইটা মানে যদি আনোয়ার ভাই বলতেছে 22 ক্যারেট গোল্ড, আসলে ওই ক্যারেটের উপরে যদি কোনো ক্যারেট থাকে এটা সেইটা।
একবার মাথা নষ্ট আপনার। 22 ক্যারেট গোল্ড হচ্ছে কম না। এইটা আপনি দেখেন এক একটা টেরেস সেটের গেট আপ কি
কেমন লাগতেছে আজকের এই চমৎকার প্রোডাক্ট দেখে জানান তো।
ভাই। আপনি তো লাইভ করেন, আপনারা সবাই দেখেন, আজকে দেখবে, দেখতেছে দেখতেছে,
এই যে দেখেন ভাই, আমি তো স্বর্ণে আমার নিজের চেহারা দেখতেছি।
কোনো কিছু লাগবে না ভাই।
এই চমৎকার দেখেন।
আজকের মনে করেন প্রথম 20 জন কাস্টমারের 20টা গিফট। এই দেখেন গিফটটা কি পাবেন, আমি আপনার একটু গিয়ে দেখাই।
ওকে, বড় বড় সার্ভিং ট্রে, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মাঝারি।
এটা পাবেন একটা, এটা পাবেন একটা, এটা পাবেন একটা, আবার সাথে একটা জার্মানি টিস্যু বক্স থাকবে, এই যে অল সেট।
ওকে, হচ্ছে হচ্ছে।
এইটা হলো আরেক সেট। এই যে
আচ্ছা, এক ভাই বলতেছে ডিনার সেটের দামটা বলেন, শুনে ডিউটিতে যাব, সময়টা কম।
ভাই ডিনার সেট আমি আপনাদের বলি, এতদিন যারা নর্মাল ডিনার কিনছে, আজকে কোনো নর্মাল ডিনার থাকবে না।
হ্যাঁ, আজকে ডিনার থাকবে এক্সক্লুসিভ।
আজকে ডিনার থাকবে ইওসের।
ভাই, এই পাশেরটার কালারও তো মাথা নষ্ট।
আরে ভাই এটা তো ভাইরাল কালার, এটা viral colour. Oven, micro oven, electric oven, dishwasher, grill oven সবগুলোতে ব্যবহার করবেন এইগুলা।
এগুলা শিওর তো ভাই?
কি আপনার বিশ্বাস হয় না?
না,
এই আপনি কি এটা দেশি মাল পাইছেন?
মুখের কথায় আমরা মানি না।
আরে ভাই আপনার মানা লাগবে না। সবচেয়ে মজার বিষয়, এগুলা কিন্তু কোনো দেশি প্রোডাক্ট না, এটা 100% ইউএসের ওভেন, মাইক্রোওভেন সব।
হ্যাঁ, আচ্ছা
এইটা একটা কালার, এটা কিন্তু ভাইরাল একবারে।
আচ্ছা আচ্ছা, আপনারা একটা কাজ করেন, লাইভটাকে শেয়ার করে রাখেন। যদি আপনার এখন সময় না থাকে, পরে হইলেও খুইলা দেখেন।
আরে ভাই আপনি শেয়ার করলে গিফট আছে তো, বুঝেন না কা?
শেয়ার করলে আবার গিফট আছে,
একজন শেয়ারকারী এই 7 পিস পুরোটা গিফট পাবে, এই 7 পিস পুরোটা একজন শেয়ারকারী।
পুরোটা গিফট। আচ্ছা আচ্ছা,
আরেকজন শেয়ারকারী পাবে এই 7 পিস পুরাটা, পাইছেন?
পাইলাম।
দুইজন শেয়ারকারী দুইটা গিফট পাবে।
আচ্ছা,
আর যারা কমেন্ট আজকে দাম বলতে পারবে, আজকে কিন্তু নর্মাল কোনো ডিনার নাই, নর্মাল না, এগুলা বাদ,
আজকে এই সব কোনো ডিনার থাকবে না, রেগুলার যা দেখাই তা তো দেখাই।
ওইগুলা দেখাই বাদ।
আচ্ছা, এক্সক্লুসিভ
আজকে ডিনার থাকবে মানে অন্য ধরনের। যারা আজকে এইটার দাম বলতে পারবে,
ভাই, এই যে দেখেন।
এই যে 7 পিস ভাইরাল, এই 7 পিস দুইটা দুইজন কমেন্টকারীদের গিফট দিয়ে দিব, জান।
হ্যাঁ হ্যাঁ, মানে এই 98 পিসের দাম কত এইটা বলতে পারলেও উপহার আছে।
হ্যাঁ ওইটা গিফট, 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 ওইটা গিফট থাকবে।
দেখেন ভাই, আমার মনে হইতেছে ব্ল্যাকের ভেতরেই না আপনি 3-4টা কালার সাজাইছেন।
আর এই যে একটা কালার মিয়া, এই একটা কালার, এটা বাদ দেন, এই যে আরেকটা কালার, এইটা বাদ দেন, এই যে আরেকটা কালার,
এই যে আর একটা কালার, আচ্ছা এই যে দেখেন আর একটা কালার, এই ওরে রে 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 রে।
আর এই আরেকটা কালার। আর ভাই কালার আছে ভাই, 10টা কালার আছে, 10টা কালার।
আচ্ছা,
আপনারা যারা আজকে ডিনার না কিনবেন তারাই মিস।
মানে রসিক বন্ধু কালার চান, কালার আছে 10টা।
আমি চ্যালেঞ্জ করলাম, হ্যাঁ অবশ্যই। কিন্তু এইটা ইউএসএ ডিনার, ডিশ ওয়াশারে ব্যবহার করতে পারবেন, মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবেন, গ্রিল।
হ্যাঁ, ওকে, লেখা আছে নি? লেখা আছে
এই আপনি লেহা লেহা বিচ্ছেন, ধর আপনারা কোনো কামের নেই। দেন এটা কি?
না, দেশ শিক্ষিত হয়ে গেছে তো।
এটা কিন্তু পাইরেক্স, not ceramics, এটা 100% পাইরেক্সের।
আচ্ছা আচ্ছা, দাম তো বলা শুরু করে দিছে ভাই।
এইখানে কি লেখা আছে ভাই?
17,500, 23,500, 25,550, 24,350, 23,350 দিয়ে দিবেন।
ধরবে 17,500 তো এই ডিনার মিয়া। হ্যাঁ আরে ভাই দাম কোক, দাম কইতে পারলে 7 পিস দিয়ে দিব। এইটা কি লেখা আছে?
এটা লেখা আছে USA home set, microwave safe, dish ওয়াশারের ছবি দেওয়া আছে, ফ্রিজারের ছবি আছে, ব্রেক রেসিস্ট্যান্টের ছবি দেওয়া আছে।
এখন আসেন, আপনি যদি লাখ টাকা দিয়ে একটা দেশি ডিনার কিনেন, মানুষ উল্টে করবে এটা দেশি বালা না, কইব না?
হ্যাঁ,
USA dinner, oven, micro oven, dishwasher, electric oven সব।
okay,
এইটাতে কি লেখা আছে?
পাসপোর্ট আর ভিসা লাগবো না, পাসপোর্ট আর ভিসা লাগবো না, এনে খাইবো উল্টে দিলে USA।
কিচ্ছু লাগবে না ভাই। ইউএস এখন বাংলাদেশে।
ওকে,
আপনি এই ডিনার সেটটা যখন আপনার বাসায় কিনবেন, সাজাবেন, এটা ডিসপ্লে করার পর যখন অতিথি আসবে, মেহমান আসবে, খাবার পরিবেশন করবেন, যদি মেলামাইনের ট্রেনের মধ্যে দেন ভাল লাগবো?
হ্যাঁ হ্যাঁ, মেলা বাইরের ট্রেতে তো পুরা জার্মানি ট্রে সেট
কোম্পানি দিছি মিয়া, এটা পুরা সেট, এই যে একবার পুরা জার্মানি টেরেসের গিফট ভাই, স্বর্ণর লগে স্বর্ণই মানে।
ভাই। সাপোজ ভাই পোলা পক্ষ মায়া পক্ষ দেখতে গেছে, এইটার বিটে কইরা খাওন দিছে, কইব রে ভাই খাইতে এত আনি সোনা ইউজ করছে হেরা, মাইয়া দিলে না কত দিব।
বাইরে ভাই আর কোহেন না, এইটার মধ্যে টিস্যু দিব। হ্যাঁ, মাইয়া দিলে জানি আরো কত কিছু। যে ভাইরা প্রবাসে থাকে, আমরা লাইভ গুলা সাজাই ওই ভাইদেরকে নিয়েই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মনে রাখবেন, আমরা যে লাইভ করি, আমরা চাই না কোনো প্রবাসী ভাই গাঠটি টাইমের দেশে আনুক।
হুম, আচ্ছা আচ্ছা,
যাইবেন সাহেব, আইবেন সাহেব, সিলট দেশের অর্ডার করবেন, মাল চলে যাবে আপনার এলাকায়।
সেলুট, আচ্ছা আচ্ছা,
আপনারা যারা আমার লাইভটা দেখেন, এটা চিটাগং ক্রোকারিজ প্রতিষ্ঠান, এইখানে আমরা যে কটা লাইভ করি, যে কটা ভিডিও করি, এটা 100% পিওর।
হুম, ওকে, হুম হুম।
এইখানে দুই নম্বরে কিছু নাই। আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি ফ্রি পাইবেন।
দেখেন ভাই, এক প্রবাসী ভাই একটা কষ্টের কথা কইছে ভাই, সে লেখছে ইটালি আসতে 5 বারে 20 লক্ষ টাকা ধরা খাইছে, দেনার দায়ে ডুইবা গেছে, টাকা পয়সা কম, অতএব কম দামে দিয়েন, সে একটা সেট নিবে কনফার্ম।
হ্যাঁ, খুব, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে কম দামে নেন 15,000 টাকা।
এইটা কি কমে দন যাইব না?
ধর মেয়েটা ইউএসএ ডিনার মিয়া, বুঝেন না কা ভাই।
প্রবাসীদের ভালোবাসার জন্য দরকার ভাই,
আপনি যদি আলাদা আমার থেকে টেরেসেটটা কিনেন 12,500 টাকা, বোঝেন আপনি?
কম হইব না, কম হইব না।
এই টেরেসেটটা 12,500,
খালি টেরে দেখাইলেন, টিস্যু দেখাইলেন না।
এইটা তো এটার সঙ্গে থাকবে আপনার। এই সেট আপটা 12,500, এই সেট আপটা 12,500।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাবিরে একটা টেরেসেট যদি দিতে পারেন, 20 ভরি স্বর্ণ দিবেন, ভাবি এত খুশি হইব না।
হ্যাঁ, যা দিছেন, ওকে ওকে,
এইটা মহিলাদের প্রোডাক্ট, এটা মহিলারা শখ করে কিনে। ভাই প্রবাসে থাকে লাখ লাখ টাকা কামায়, কি লাভ যদি ভাবিরে কিছু না দেয়? আমরা যেটা সাজাইছি, যেটা আনছি, এইটা যদি আপনার একবার সারা কিনারটা গোল্ডেন করা, এইটার সঙ্গে যদি আপনি টেরেসেটটা সাজায় রাখেন মিয়া, দেখেন তো ম্যাচিং সেট থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরা ম্যাচিং, পুরা ম্যাচিং ভাই, ম্যাচিং সেট।
আজকে মনে করেন অলরেডি খালি 20 জন, 20 জন কাস্টমার এই 20টা সেট নিতে পারবে।
হ্যাঁ, কি কি থাকে?
সব দেখামো, 20টা কাস্টমার 20টা নিতে পারবে। তবে আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী এখান থেকে দুইটা 7 পিস গিফট পাবে।
হ্যাঁ, এই যে দেখেন, সর্বোচ্চ শেয়ারকারী একটা, দুইটা, সঠিক কমেন্টস বললে একটা, দুইটা, পুরো প্যাকেজ।
এই যে 7 পিস, এই দুইটা, এটা 7 পিস, এক পিস না ভাই। আপনি দাম কইবেন, দাম কইতে পারলে এই সেটটা পুরাটা গিফট পাইবেন।
হ্যাঁ,
এটা দুইটা, এই যে তিনটা, এই যে পাঁচটা।
ওকে, হ্যাঁ, পাঁচটা,
এটার দাম বাজার মূল্য 3800 টাকা।
আপনার কাছ থেকে কিনলে 3800,
আমার কাছে তো কিনলে 3500। আমার কাছে কোনো ইয়া নাই, আমার কথা কাস্টমার জিতুক।
3500 টাকা। ওকে, 3500 টাকা।
এটা 3500 টাকা। এই যে একজন কমেন্টকারী এইটা পাবে, এইটা পুরো সেটটা একজন কমেন্টকারী কি
বাগাবাইয়ের একটা ইলেকট্রিক আইটেম করছিলাম এক সপ্তাহ আগে, এরপর আর ইলেকট্রিক আইটেমের আমি ভিডিও করতে পারিনি দামের কারণে।
দামের কারণে ভাই এগুলো দোকানদার অনেক কমপ্লেন দেয়। এই যে পেস্ট কালার, এটা পাবে দ্বিতীয় কমেন্টকারী।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
যদি কোনো ব্যক্তি লাইভে আসেন আলাদা কিনতে চান মাত্র 3500 টাকা।
আর অডিয়েন্স কইতাছে উনি কি উনার বউকে খুশি করার জন্য দিয়েছে?
হ্যাঁ ওরে ভাই, বউ রে বাড়ি দিছি, গাড়ি দিছি, সব দিছি মিয়া, বউ খুশি তো সব খুশি।
হ্যাঁ, ওকে,
মনে রাখবেন, এইখানে আসেন, কথায় আছে এক নারী আমায় জন্ম দিছে রাইকা তাহার অদরে, আরেক নারী প্রেম শিখাইছে নিয়া গো বাসর ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝেন নাই কথাটা?
বুঝছি অনেক।
বুঝছেন? একজনে আমার জন্ম দিছে
আচ্ছা, এক ভাই লিখতেছে সেন্টু মিয়া, মোহাম্মদ সেন্টু মিয়া, এগুলো নষ্ট হয়ে যায় দেখতেই শুধু চকচক।
ভাই। জুতি সেন্টু ভাই আমি বলতে চাই, জুতি আপনি এটার কালার ফেড করতে পারেন, 100 বছর গ্যারান্টি দিব।
হ্যাঁ,
যদি কালার ফেড করতেন 5 লক্ষ টাকা আপনার পুরস্কার গিয়ে দিব।
সেন্টু ভাইয়ের জন্য বিশাল।
ভাই উল্টা ফুলটা কোনো কথা কয়ে লাভ নাই।
ওকে,
আপনারা মনে রাখবেন এইটা ঢাকা নিউ মার্কেট, ঢাকার ভিতরে সবচেয়ে পপুলার জায়গা নিউ মার্কেট।
হুম, আচ্ছা,
আপনি সুই থেকে সুতা নিউ মার্কেট পাবেন, সব পাবেন।
সবকিছু।
নিউ মার্কেটে যে আপনারা লাইভ করেন, এই লাইভ গুলা যা দেখবেন, যা শুনবেন, যা আপনি লাইভে দেখতেছেন তাই পাইবেন।
ওকে,
চ্যালেঞ্জ, যদি কোনো ব্যক্তি বলতে পারে এই মালের কালার চলে যাবে, তারা 5 লাখ টাকা পুরস্কার দিব ভাই।
হ্যাঁ, 5 লক্ষ টাকা।
এটা চাকু না ভাই।
প্লেট এটার দাম 1000, কিন্তু পুরস্কার দিবেন 5 লাখ।
এই মিয়া, আপনি তো কোন হিসাবে কন যে কালার চলে যাইব? কালার কি মামুর বাড়ির মোয়া, টাকা দিয়ে কি কিনবেন না?
দেখি দেখি দেখি।
আর এটা আমগো দেশি না, এটা আবার ইউএসের।
আচ্ছা, হ্যাঁ,
শোনেন, আমরা খারাপ হইতে পারি, ইউএসের কোম্পানি কিন্তু খারাপ হইতে পারে না।
না না না।
তারা সারা বিশ্বের মধ্যে মাল দেয়।
আচ্ছা, 98 পিস কি আমরা দেখবো?
এই যে কালার আমি সব দেখাইতেছি। আমি আপনার একটা জিনিস সিম্পল দেখে, এটা একটা রাইস ডিশ না ভাই, সারাদিন ঘষবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো, এটা চাকু কিন্তু, এটা যদি আপনারও টানি আপনিও পারবেন, পারবেন না?
ওকে ওকে ওকে।
এই দেখেন, আমি যে এটা ফাটতাছি, দেখেন, দেখেন তো করছেনি।
এক চুল পরিমাণ উঠে নাই।
সেন্টু ভাই কই আছে?
সেন্টু ভাই আছে, লাইভে আছে, আছে।
আছেন না? সেন্টু ভাই রে কই? সেন্টু ভাই, এইটা 100% পাইরেক্স, ইউএস এর হোম সেট।
ওকে, আচ্ছা,
এটা কালার ডিসকালার হবে না, নষ্ট হবে না, ফেট হবে না, কিচ্ছু না।
ওকে,
আপনারা যারা একটা ভালো মানের ডিনার কিনতে চান, মনে রাখবেন ভালো মানের একটা ডিনার দাম 80-90 হাজার টাকা।
হুম, ওকে।
চ্যালেঞ্জ করলাম, যদি কেউ ভালো মানের ডিনার কিনে থাকে 80 থেকে 90 হাজার টাকা। কিন্তু আমরা 98 পিস দিতেছি ভাই, 20 জন কাস্টমারকে 20টা সেট দিয়ে।
এই যে জার্মানির সেট সহকারে
এই ঈদের ভিতরে মানুষ গরু কিনে না 5 লাখ 6 লাখ টাকা দিয়ে,
10 12 লাখ 15 লাখ 20 লাখ, এবার 1 কোটি টাকার গরু আছে, আছে তো।
ভাই কিনে না, মানুষ কিনে। কিন্তু এরকম একটা ডিনার সেট সাথে যদি এই 3 পিস টেরে সেটটা আপনি গিফট পান, ভাই গরুর চেয়ে খুশি বেশি।
হ্যাঁ, ভাই অনেক জায়গায় কিন্তু গরুর লগে বাছুর ফিরি দেয়,
হ্যাঁ, কিন্তু আপনার কি জানেন, এরকম একটা সেট যখন আপনি কিনবেন, এই 3 পিস সহকারে 4 পিসটা গিফট পাবেন।
একদম গিফট।
এটা কুরবানি ঈদের থেকে কোনোটা কম না।
আচ্ছা এবার চলেন কি কি আছে এটা দেখাই ভাই, সব দেখাই দিচ্ছি।
সব দেখাইতেছি, রাখলাম। এই যে এগুলা গিফটের গুলা,
আমরা আগামী 5 থেকে 7 মিনিটের ভেতরে দাম বলে দেব। এই সময়টাতে 98 পিসে কি আছে সেটা একটু বুঝে নেই, চলেন।
হ্যাঁ সব দেখাবো। তবে আবার এইখানে কথা আছে, এটা 98 পিস আপনি কিনবেন, এটা ডিসপ্লে করার জন্য 36টা প্লেট স্ট্যান্ড গিফট থাকবে।
হ্যাঁ,
আবার ওইটা গিফট আদার আমি এই যে গিফট দিছি না ধর আমরা 98 এটা সব না না, এগুলা কোনো পিস নেই।
ওটা কি আলাদা না 98 পিসে? ও মানে এখন আর কোনো পিস না এগুলা,
এই যে এই 36টা আপনি গিফট পাইতেছেন, এটা 36 পিস।
এটা পুরা গিফট।
এই ডিনারটা ডিসপ্লে করার জন্য স্ট্যান্ড গুলো হলো মেইন আপনার, এইটা ছাড়া ডিসপ্লে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর জন্য এইটা 36টা থাকবে প্রথম গিফট।
এটা কিন্তু 98 এর বাইরে, 98 এখনো শুরু করি নাই, 98টা এখন শুরু করব, চলেন শুরু করি।
এটা 98-এর বাইরে। হ্যাঁ, না না না, এখনো শুরু করেন নাই এটা। হ্যাঁ, এবার আসেন, আপনারা যারা খাইতে বসবেন, যখন খাবেন, এই যে কালার গুলা দিকে দেখতেছেন, এই দেখেন ভাই, খালি কালার গুলো কি দেবে কোন
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে আসি, ট্রে সেটটা স্টিল নাকি প্লাস্টিক?
কোনটা
এই ট্রে সেটটা।
ভাই? স্টিল, স্টিল, প্লাস্টিক না, একটু হালায় দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, নষ্ট হয়ে যাবে না।
এই মেয়ে নষ্ট হইব কেমন? টাকা দিয়ে কিনতেছেন না, ফাইজলামি করেন। দেখে দুনপুন দোকানদার পাইছেন, এই যে ফালাইলাম দেখেন নষ্ট হইছে, এই যে দেখেন নষ্ট হইছে।
Steel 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 steel.
কি কোন প্লাস্টিক মিয়া, এটি দিয়ে মাঝে মধ্যে দেখবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোন শুভ কাজে গেলে উদ্বোধন করলে এই টেরের ভিতরে কেচি থাকে, এইটা দিয়ে ফিতা কাটে, এটা হেই টেরে, আপনার ভাববেন না এটা যেমন তেমন টেরে।
Yes yes. আর এই যে ঢাকা কক্সবাজার ট্রেন যখন উদ্বোধন করছে, পাশে ছিল এই টিস্যু সেট।
উদ্বোধন করছিল প্রধানমন্ত্রী, এইটা কিন্তু এইটার ভিতরে টিস্যু ছিল, ভিতরে তো প্রধানমন্ত্রী নিজে টিস্যু বের করছে।
ইয়েস,
তাহলে ভাই ভাই আজকের গিফট থাকবে স্পেশাল, কোন নর্মাল গিফট থাকবো না।
প্রধানমন্ত্রী গিফট, প্রধানমন্ত্রীর লেভেলের যে প্রোডাক্ট সেই জিনিসই দেওয়া হইতেছে।
হ্যাঁ, আজকে এইটাই সারা বাংলাদেশের লোক নিতে পারবে, চ্যালেঞ্জ।
আচ্ছা এবার কি আছে? আর ভাই বক বক করেন না তো, দেখান।
এবার হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এই যে আমি প্লেটটা ঘষে গিয়ে দেখাইছি, এটা 11.5 ইঞ্চি, এটা থাকবে 6 পিস, 10.5 ইঞ্চি থাকবে 6।
হ্যাঁ, কটা থাকবো? 6 পিস।
ভাই প্লেট কিন্তু 3 পদের 18টা, বুঝে নিবেন, লাইভে থাকেন।
আচ্ছা দেখেন না, আমি আসি তো, আসি আসি।
এইটা থাকবে 6টা, এইটা থাকবে 6টা, নাস্তার জন্য হাফ প্লেট থাকবে 6টা।
ওকে ওকে,
কয়টা পেলেন?
6টা, 318।
3 6 18 পিস প্লেট থাকবে।
আমি কিন্তু 98 পিস গুনুম ভাই,
হ্যাঁ, 98 পিস গণের আপনি 3 6 18টা পাইছেন।
18। এই যে ক্যালকুলেটর হাতে নিছি, গুনতাছি।
হ্যাঁ নেন, 3 6 18 পাইছেন।
ওকে,
এবার আসেন সবচেয়ে যেটা মজার বিষয়, খাবার দাবার শেষে অনেক মানুষ বোতল দিয়ে পানি খায়, ওই দিন নাই।
হুম হুম হ্যাঁ,
আজকে যেটা দিছে কোম্পানি, আমি আপনার একটু গিয়ে দেখাই। এই দেখেন, এটা কিন্তু মিখাও ক্রিস্টাল, আওয়াজ দেখছেন?
ওকে, নিয়ে আসেন নিয়ে নিয়ে আসেন, নিয়ে আসেন। কয়টা থাকবো গ্লাস? কয়টা
মিখাও ক্রিস্টাল 12 পিস, 12 পিস ভাই, এত বড় ডিনার তো 12টা গ্লাস লাগবেই।
কয়টা থাকবো গ্লাস? 12 পিস। ঠিক আছে, 30 পিস হইলো।
12টা থাকবে পানির গ্লাস, দিয়ে দিলাম।
30 পিস, 30 পিস পাইছি।
কয়টা পাইছেন? লাইনে থাকেন এবার, ঠিক আছে, দিলাম।
ওকে,
এবার সবচেয়ে মজার বিষয়, খাবার দাবার শেষে যখন আইসক্রিম, ফিন্নি, পায়েস, দধি খাবেন, এইটা 12টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা থাকবে 12টা।
এইটা 12টা, এটার সঙ্গে টি চামচ থাকবে খাওয়ার জন্য 12টা।
ওকে ওকে, পাইছি, ঠিক আছে।
পাইছেন? শেষ, 12টা দিলাম। এবার আসেন, মোশাররফ করিম কইছিল 24টা বগি মাগার এক কাপ চা নাই।
হুম, এক কাপ চা নাই না।
আছে চা? কোনো চা নাই। এই যে আমি আপনাকে দেখাইতেছি, 24টা বগি এক কাপ চা নাই।
ওকে ওকে
আমরা দিছি ভাই যেটার নাম সবচেয়ে সুস্বাদু খাবার, চার্জ।
ওকে, চা কাপ কয়টা?
এই যে চা, এই যে এটা কি লেখা আছে?
USA হোম সেট এনে লেখা আছে।
ইএসওর হোমসেট এনও আছে, এই জায়গা আছে, পিসে আছে, সব জায়গায় থাকবো।
ওকে,
যখন এটার মধ্যে চাটা টান দিবেন, মনে হবে কি জানেন আপনি ইউসি বয়ে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত এটা?
এই যে
মানে এটা কয়টা কয়টা থাকবো?
এইটা 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে। ওই মিয়া পাতিলের দিন আছে, স্যার যে ডালবেন পাতিলে কান্দা দিয়া।
আরো 12টা। ভাই এখন পর্যন্ত 54 পিস হয়েছে কিন্তু।
আর আয়েন না লাইনে, কয়টা? 6টা 6টা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীর সবচেয়ে দামি খাবার কি?
নুন।
নুন, কইলি সোয়াব, লবণদানি থাকবে একটা, এই দেখছেন, নুনদানি থাকবে একটা, দিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, একটা থাকলো, 55।
এবার আসেন চা, ভাই চাটা যে ঢালবেন একটা জাদুর বাক্স দরকার না? টিপ পটটা কি দেখছেন?
ওকে, টিপট, ইয়েস, কত?
ইএসের হোমসেট, এটা ঢাকনা সহ থাকবে 2 পিস।
2 পিস। আচ্ছা আরো 2 যোগ, 57 হইলো ভাই, 57।
মিলান মিলান 2 পিস, 57 পাইছেন। এবার আসেন, যারা দুধ চিনি বেশি খায়, এরকম একটা সুগার পট থাকবে, ঢাকনা সহ 2 পিস পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, 2 পিস। হ্যাঁ, 59।
একটা মিল পট থাকবে, মিল পট থাকবে একটা, 60 পিস পেয়ে গেছেন।
সিঙ্গেল মিল্ক পট 60 পিস, আরো 38 পিস ভাই।
এবার সবচেয়ে মজার বিষয় ভাই, যখন স্যুপ খাবেন, দধি খাবেন, এই দেখেন স্যুপ সেটটা কি দিছে,
হুম হুম, ওকে,
আমি একটু দেখেন মিয়া, হারা জীবন তো করছেন লেতুর বেতুর, একটু ভালো করে গিয়ে দেখান এটা কি দেখছেন, জাদুর বাক্সা।
আচ্ছা, জাদুর বাক্স 6টা দিলাম।
এরকম থাকবে 6টা। এইটা আবার খাওয়ার জন্য এরকম স্যুপের চামিচও দিছে 6টা।
সুপ চামিচে কি ইউএসএ লেখা আছে?
এই মেয়ে, লেখা আছে মানে কি লেখা আছে ভাই?
ইউএসএ।
অহনার ওই ঠগেন না দিন নাই, এখন দিন থাকবে ক্লাস।
আচ্ছা
এটা চিটাগং ক্রোকারিজ, যা বলবে যা দেখাইবে তাই পাবেন। এই যে পাইছেন 6টা, উঠাইছেন, 72 হয়ে গেছে।
ওকে ভাই, 72 হয়েছে কিন্তু।
হ্যাঁ, এবার আসেন সবকিছু বাদ, যখন রাইস দিবেন, রাইস দিবেন না, রোজ দিবেন না, আলাম রুই মাছ বাইজে দিবেন, এটা থাকবে একটা।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে, একটা,
এটার সঙ্গে আবার জাপানিজ কারি চামচ দিছে এই একটা, এই যে একটা, এই যে একটা, এই যে আর একটা।
একটা, আরেকটা, এই আরেকটা, এই যে আরেকটা ভাই, 4টা।
কয়টা পাইছেন? কয়টা পাইছেন? 1 2 3 4, 4টা কারি চামচ থাকবে। তবে রোস্ট উঠানোর জন্য নতুন জামাই এলো সামনে, আমি হাত দিয়ে ধরলে ভালো লাগবো?
না না, চিমটা থাকবো আরেকটা।
রোস্ট উঠানোর জন্য এরকম চিমটা দিয়ে দিচ্ছে, এই যে এক চিমটা দিয়ে সব রোস্ট এক লগে ধরবেন।
ওকে
এই যে পাইছেন, চিমটা ধরবেন যে
ওকে, ঠিক আছে।
ধরতে না পারলে পড়ে যাবো কিন্তু।
এই যে পাইছেন ভাই? আর কয়টা আছে?
৭৯টা হয়ে গেছে তো মনে হয়।
৭৯টা হয়ে গেছে মনে হয় না, ৭৮টা না, আপনি দেখেন ভালো করে দিলাম।
৭৯টা না, ৭৮টা হয়েছে। ৭৯টা হয়েছে। হ্যাঁ, আর কো আর কো।
এবার সবচেয়ে মজার বিষয় ভাই, এই ডিনার সেটের সঙ্গে একটা ন্যাপকিন হোল্ডার থাকবে এরকম। এই যে দেখেন আপনি, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে না।
ওকে, আচ্ছা, ন্যাপকিন হোল্ডার থাকবে। ওকে ওকে,
এই সেই ন্যাপকিন হোল্ডার, এটা থাকবে একটা।
আচ্ছা
এখন সবচেয়ে মজার বিষয় ভাই, ডিনার সেটের ভিতরে পানির জগ থাকে আপনার।
আচ্ছা,
এই যে জগ দেখেন না, এটা অ্যাক্টুলিক ফাইবারের, এটা পড়লেও ভাঙবে না।
ওকে, ঠিক আছে।
যখন পানিটা ঢালবেন, এই যে এটা জগ থাকবে একটা, দিলাম ৮১।
হুম হুম হুম, আচ্ছা, ৮১।
এবার আসেন সবচেয়ে মজার বিষয় ভাই, ডিনারে কারিবাটি কয়টা থাকে এখন?
ডিনারে কারি বাটি থাকে ৩টা, ৪টা,
না, আজকের ডিনারে কারিবাটি থাকবে 5টা, 5টা কারি বল থাকবে।
৫টা। যোগ করে দিছি কিন্তু,
হ্যাঁ, এই যে আমি আপনাদের দেখাই, আপনি দেখলে হ্যাঁ, এগুলো সব কারি বল।
৫টা কারি বাটি। আনোয়ার ভাই, এই যে আমি কিন্তু যোগ করছি, আমি এটা ওয়ান প্লাস ফোন চালাই, গ্রিন লাইন পড়ে গেছে, মনে অনেক দুঃখ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা থাকবে একটা,
৮৬ পিস হইছে। আপনি কিন্তু এখনো ১২ পিস পিছিয়ে আছেন ভাই।
এই যে একটা, এই যে ভাই, এটা 5টা কারি বল থাকবে আজকে ডিনারে, 5টা কারি বল।
ওকে, একদম
আবার দেখছেন কারি বলের সাথে যে কারি চামচ গুলো দিয়ে দিছে ভাই, স্বর্ণর সাথে স্বর্ণই মানাবে।
ওকে। চামিচ কি যোগ করবো?
হ্যাঁ, এই যে দিলাম,
এই চামিচটা কি যোগে দিমু কিনা? না, এটা তো আগে দিছি।
না না না, এটা আগে দিচ্ছি, দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে
কয়টা হয়েছে ভাই?
ভাই, হইছে ৮৬টা,
তাইলে মানে আপনার হিসাবে কোনো জায়গায় ভুল আছে।
আর ১২টা আছিল তো।
এই ক্যালকুলেটরটা দাও, আমি আপনার বলি।
আচ্ছা,
এইখানে থাকবে 3 পদের 18টা প্লেট, কাপ পিস থাকবে 12টা, মিলপর সুগার পর টিপর থাকবে 5টা।
১৮টা প্লেট, ১২টা,
কত হয়েছে?
ওকে, ৩৫।
তারপর এইটা থাকবে 12, এইটা থাকবে 12, এই হলো 24।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ৭১।
পানির গ্লাস থাকবে 12, কত হয়েছে? ৭১। হ্যাঁ, পানির গ্লাস 12, এই হলো ৭১ পিস।
আচ্ছা, ওইখানে আমি ১২টা ধরছিলাম, ৯৮ হইছে।
৯৮ হয়েছে। এখন এইটা পুরো সেট থাকবে ৯৮ পিসের এই বিশাল ডিনার।
ইয়েস। আচ্ছা আচ্ছা,
আজকে প্রথম ২০ জন কাস্টমারকে ২০টা জার্মানির এই টেরেসের গিফট থাকবে।
টেরেসেট। ওকে, আচ্ছা, আপনাদের কমেন্টস বলা শেষ, এখন আর আপনাদের কমেন্টস দিব না, আমরা আসল দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনি শেয়ার করতে পারেন, এখন শেয়ার করতে পারেন। শেয়ার করলে দুইটা 7 পিস সেট সম্পূর্ণ গিফট থাকবে, কোনো টাকা পয়সা গিয়ে লাগবে না।
ওকে ওকে, ঠিক আছে, কমেন্টসটা অফ, আমি লিখে দিচ্ছি।
হ্যাঁ, আর এখন আপনি আসেন, এখন আপনি যেটা গিফট পাইতেছেন, এই ইউএস এর বিশাল ডিনার সেট যারা কিনবে তারা গিফট পাইতেছে কি, আমি আপনার একটু দেখাই।
হ্যাঁ, ওকে,
এটা ডিসপ্লে করার জন্য এই যে স্ট্যান্ড গুলো আছে না, অনেকজনে স্ট্যান্ড আলাদা কিনে, কোনো কেনার দরকার নেই।
৩৬টা। হ্যাঁ,
যখন আপনি সাজাবেন এই যে,
এগুলো সম্পূর্ণ আলাদাই দেওয়া হবে, বা টাকা ধরা হবে না।
হ্যাঁ, এইটা হলো আপনার ৩৬টা প্লেট স্ট্যান্ড থাকবে গিফট।
ওকে
এই যে ৩৬টা প্লেট স্ট্যান্ড গিফট।
ভাই, এখন এসব বাদ, প্রাইস কোন ভাই?
ভাই প্রাইস তো আমি আপনারে বলতে অনুমতি দিচ্ছি, বলবেন আপনি।
হ্যাঁ,
আমরা তো যা ফ্রি পাইবেন ওইটা একটু এগিয়ে দেখে দিই।
এটা তো ১২,৫০০ টাকার সেট।
এটা পাইবেন গিফট, এইটা পছন্দ হলে এটা গিফট।
এখন ইউএসএ হোম সেটের যে দাম, সেই হিসেবে দাম তো যা আইব, ডিসকাউন্ট না দিলে তো কিনতে পারবো না।
ভাই দাম তো 60-70 হাজারের কম না, আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। দাম বলছে কেউ
অনেক বলছে ভাই, 30,000, 17,500, 27,500, 23,500, 23,450, 24,350।
ভাই ইউএসএ ডিনার। হ্যাঁ, আমি আপনার বইলা দিই, এবার আরেকটা কথা আপনার বলি,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি লাগবে, এটা মাথায় রেখেন।
মানে
আমাদের এই প্রোডাক্ট পাঠানো পারপাসে যে খরচ সেটা আপনার বহন করতে হবে।
হ্যাঁ, আপনি মনে রাখবেন এইটা কিন্তু চিটাগং ক্রোকারিজ।
ওকে,
আমরা কখনো ডেলিভারি চার্জ কাস্টমারের থেকে নিই না, কারণ একটা প্যাচ লাগে।
আচ্ছা, ওকে,
একটা ডিনারের চার্জ যদি আপনি ডেলিভারি ফ্রি না দিতেন তাহলে তো আপনি কোনো দোকানদারই না। বড় কোম্পানিগুলো এই হইলো তার গুণ।
Delivery charge free.
হ্যাঁ, আর মনে রাখবেন মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না।
ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে তিন তিনটা নাম্বার আছে, এই যে দেখেন আমার আঙুলের মাথায় তিন তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বার হচ্ছে ওনাদের imo WhatsApp.
প্রোডাক্ট কিনবেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনি ভিডিও কল দিবেন, আমারে দেখবেন, দোকান দেখবেন। হ্যাঁ হ্যাঁ, Imo WhatsApp,
Direct video call দিয়ে লোকটারে দেখেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দেখেন, দেখে অর্ডার করেন। আজকে ভাই ওই 60 না 70 না সব বাদ, আজকে থাকবে মাত্র ভাই 26,150 টাকা।
ভাই একবারে ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস 26,150, ফাইনাল খেলা।
26,150 একবার ফাইনাল খেলা হবে মিয়া। আপনারা কইছি না, এক নারী জন্ম দিছে রাইকা তার অদরে, আর এক নারী প্রেম শিখাইছে নিয়ে গো বাসর ঘরে।
ওকে, নিয়ে গো বাসর ঘরে 26,150।
আজকে মারও দিতে পারবেন, বউরও দিতে পারবেন, প্রেমিকারও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকে লাইভ হবে সবচেয়ে স্পেশাল। এবার আসেন যাদের বাজেট কম, কম বাজেটে কিনবেন, এগুলো আছে আমাদের কাছে 52 পিস।
হ্যাঁ হ্যাঁ,
52 পিস মাত্র 8,500 টাকা।
আচ্ছা,
এইটা 52 পিস আছে 8,500 টাকা।
ওকে
এইটা 52 পিস আছে 8,500 টাকা। যাদের বাজেট কম, এই যে 52 পিস 8,500 টাকা।
ওকে,
যারা নিতে চান এগুলো হলো কম দামি। আর দামি ভালো ইওসের নিতে চাইলে এইটা কিনবেন, ওইটা ফ্রি পাইবেন। যা দেখতাছেন কালার গ্যারান্টি 100 বছর। এবার যারা অর্ডার কনফার্ম করবেন
26,150 টাকা হচ্ছে মূল্য।
150 টাকা মূল্য, জেলা পর্যায়ে থানা পর্যায়ে 2 দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনার জেলার থেকে থানার থেকে নিয়ে যাবেন, কোনো ভাড়া লাগবে না। এইটা চিটাগং ক্রোকারিজ মনে রাখবেন, এইটা কিন্তু সারা বাংলাদেশে একটা পপুলার কোম্পানি, বুঝছেন?
হুম
Chittagong crockeries Dhaka new market. যারা আসতে চান ঠিকানাটা ভালো করে বুঝবেন। ঢাকা নিউ মার্কেট এসে মুদি মার্কেট আসবেন।
হুম হুম
মুদি মার্কেট দোকান নাম্বার 28। এইখানে তিনটা নাম্বার আছে স্ক্রিনে, 790, 413, তিনটা নাম্বার বিকাশ।
হুম
6150 টাকা বিকাশ করবেন, 20,000 টাকা যাবে কন্ডিশনে। কথা বুঝছেন?
সরাসরি আসতে চাইলেও আসতে পারবেন আপনারা।
ওরে ভাই,
আগামী 20 জন কাস্টমারের জন্য অফার থাকবে।
এখন দিন আপলেট, আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, খেতে বসে অর্ডার করতে পারবেন, প্রবাসে বসে অর্ডার করতে পারবেন। তবে অফারটা মাত্র 20 জন পাবে, 20টা সেট আছে এটা।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।